Hello everyone, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সকালবেলা গাছপালা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ গাছপালা না আমি ভীষণ ভালোবাসি, তাই গাছ লাগাতেও যেমন ভালোবাসি আর তোমাদেরকে সেই জন্য দেখিয়ে দিলাম। আর আজকের সকালটা শুরু হলো অনেকটা দেরি করেই, কারণ তোমাদের দাদাভাই আজকে এখন অফিস যাবে। তো সকালবেলা না অনেকটা তাড়া ছিল, তাই ভিডিওটা অন করতে পারিনি। আর এখন তোমাদের দাদাভাই অফিস চলে গেল। রাস্তায় দেখেছো কতটা জল জমেছে। আর আমি না চলে আসলাম বেডরুমের মধ্যে, বিছানাটা একদমই গোছানো হয়নি। আর আজকে ভাবলাম চাদরটা একটু পাল্টে নিই। আগের দিন না প্রচণ্ড শরীর খারাপ ছিল, তাই কিছুই করা হয়নি। বাপের বাড়ি থেকে এসে এতটাই শরীর খারাপ হয়ে গিয়েছিল যে কোনো কাজেই হাত দিতে পারিনি। আজ ভাবলাম শরীরটা ভালো আছে, তাই ভালো করে কাজ করে নিই। আর যখন না শরীর খারাপ থাকে কোনো কাজেই মন লাগে না, আর যখন না ফ্রেশ মাইন্ড থাকে তখন মনে হয় যে কাজে করেই নি কাজগুলো, আর বেকার পড়ে থাকবে কেন সেই জন্য। আর পাখাটাও না অনেক দিন ধরে নোংরা হয়ে আছে, এক সপ্তাহ হয়ে গেছে। আর এখন না বেশি ময়লা পড়ে, কেন জানি না, মনে হয় ভাদ্র মাসে ময়লাটা বেশি বোঝা যায়, সেই জন্য আগের সপ্তাহে কিন্তু পাখাটা পরিষ্কার করেছি, এখন দেখছি অনেকটাই ধুলো জমে গেছে। আর সাথে সাথে দেওয়ালগুলোও অনেকটা ধুলো জমেছে, কেমন একটা ঝুলঝুল টাইপের হয়ে গেছে। তাই আমি দেওয়ালটাও ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম, কারণ এমনি সাদা দেওয়াল কোনো কিছু লেগে থাকলে না কেমন একটা কালো ভাব লাগে, তাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর সাথে সাথে খাটের যে রেলিংগুলো ছিল সেগুলোও একটু মুছে নিচ্ছিলাম। আর মুছতে মুছতে প্রচণ্ড গরম হচ্ছিলো, আর জানি না মনে হচ্ছে আজকে বাইরে বৃষ্টি চলে আসবে, তো চাদরটা পাল্টে নিচ্ছিলাম। প্রথমে না চাদরটা পাল্টে নিচ্ছিলাম, তারপরে ভাবলাম যে না পাখাটা পরিষ্কার করে নিই এই নোংরা চাদরের উপর, তারপর একটা ফ্রেশ চাদর পেতে দেবো। তাই পাখাটা পরিষ্কার করে নিয়ে আর চাদরটাও পাল্টে নিলাম। এখন বিছানাটা মোটামুটি তোলা হয়ে গিয়েছে, আর বালিশের কভারগুলো না চেঞ্জ করে নিয়েছিলাম, তো তোমাদেরকে আর দেখালাম না। এখন বালিশগুলো চটপট করে রেখে দিচ্ছি, ডলটাকেও রেখে দিচ্ছি। বিছানা কিন্তু তোলা আমার কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে দেখছি এখন মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কি না। তো যাই হোক, এখন ভাবছি ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিই। বাড়িতে একদিন ছিলাম না, কিন্তু কতটা ধুলো জমে গেছে। প্রতিদিন যদি না পরিষ্কার করি না এতটা ঠিক ধুলো জমে, আর সেটা না দেখতে একদমই ভালো লাগে না। তাই ভাবলাম যে সব কিছুর সাথে সাথে ভালো করে বিছানাটা গুছিয়েছি যখন, আর ড্রেসিং টেবিলটা কেন পড়ে থাকে সেটাও একটু গুছিয়ে নিই। তাই ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে নিচ্ছিলাম, আর কাজগুলো মোছা হয়ে গিয়েছিল।
এইগুলো বাকি ছিল, মানে যে ডোরগুলো ছিল সেগুলো, বাইরের বক্সটা সব মুছে নিলাম। নেওয়ার পর বিছানার যে রেলিংটা থাকে সেই রেলিংটাও একটু মুছে নিচ্ছিলাম। ধুলো পড়েনি, তাও যখন মুছছি সব কিছু এটাও মুছে নিই। তারপরে দেখলাম যে সাথে সাথে আলনাটাও একদম অপরিষ্কার, মানে ছোটো ছোটো ধুলো জমেছে, তো সেগুলোও ভাবছি মুছে নিই। আর দেখতে পাচ্ছ আলনাটা একদম ফাঁকা। আমার মানে যেগুলো দরকারি জিনিস সেগুলোই রাখি। আর তোমরা বলতেই পারো যে তোমাদের দা মানে দাদা ভাইয়ের জামা কাপড়গুলো এখানে নেই কেন, কারণ আমাদের ঘরে না অনেক কটা আলনা আছে নিচে ওপর করে, তো সেখানে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো থাকে আর আমার জামা কাপড়গুলো ওপরে থাকে, তাই এখানে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো থাকে না। আর আমার বেশি কিছু আলনায় রাখি না, কারণ প্রচণ্ড ধুলো পড়ে যায়, যেগুলো ইউজ করি সেগুলোই রেখে দিই, বাকিটা আলমারিতে রেখে দিই। তো সাথে সাথে দোলনা মানে দরজাটা দেখছি একদম মানে ধুলো ধুলো পড়েছে, কেমন একটা ঝুলঝুল হয়ে গেছে, তো দরজাটাও সাথে সাথে মুছে নিয়েছি। আর দরজাটা না এখনও রং হয়নি, এর কাজ কিন্তু এখনও অনেকটা বাকি আছে। তো মোছামুছির কাজ কমপ্লিট করার পর জামা কাপড়গুলো যেগুলো বেরিয়েছিল আগের দিন বাপের বাড়ি থেকে এসেছিলাম, তো শরীরটা খারাপ থাকার জন্য কিছুই জামা কাপড় কাচা হয়নি, সেগুলো সব বার করলাম। আর এখন দেখলাম যে অনেক কটা জামা কাপড় রয়েছে, সেগুলো এবার কেচে নেব, তাই জন্য ওগুলো নিচে দিয়ে আসলাম। এবার আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর দেখছো মানে কত কিছু মোছার পর কতটা ধুলো বেরোচ্ছে ঘর থেকে। ঘরটা কিন্তু একদিন আমি জাস্ট ঝাড় দিইনি, কারণ শরীরটা খারাপ ছিল তাই। আর তার মধ্যেই দেখতে পাচ্ছ কতটা মানে ঝুল জমেছে। আর দেখো বাইরে কি সুন্দর মেঘ করেছে, বেশ ভালো লাগছিল ওয়েদারটা, আর কেমন একটা ঠান্ডা ঠান্ডা ভাব লাগছিল, আর মনে হচ্ছিলো যেন এক্ষুনি বৃষ্টি চলে আসবে। তো যাই হোক, এবার ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, এবার ঘরটা ভালো করে মুছে নিচ্ছিলাম, কারণ অনেক মানে আগের দিন মুছিনি আর সেই জন্য। আর আজকে না একটু ফিনাইল দিয়ে মুছছিলাম, মানে সাদা ফিনাইল, ফিনাইল না নিমাইল দিয়ে মুছছিলাম, তো ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে এইখানে বাইরেটাও মুছে নিচ্ছিলাম, মানে ব্যালকনির দিকটা, আর জানালাগুলো বন্ধ করে রেখেছি, জানি না কখন বৃষ্টি চলে আসবে সেই জন্য। আর মনে হচ্ছে বৃষ্টিটা আজকে সারাদিনের জন্যই লাগবে, কারণ এতটা অন্ধকার করে এসেছে যে লাইট জ্বেলে আমাকে সব কাজ করতে হচ্ছিলো। তো এই দিকটা ভালো করে মুছে নিয়ে মায়ের ঘরের দিকে চলে আসলাম। আর মায়ের ঘরে তো বিছানা তুলে ভালো করে ঝাড় দিয়েও নিয়েছি, এবারে ভালো করে মুছে নেব। মায়ের ঘরেও নিমাইল দিয়ে দিয়েছিলাম, তো তারপরে ভালো করে মুছে নিচ্ছিলাম। আর বাইরে না প্রচণ্ড বৃষ্টি চলে এসেছে, তোমাদেরকে বলছিলাম যে বৃষ্টি আসবে, কিন্তু বাইরে এখন খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর এরপরে আমার আর কোনো কাজ বাজ নেই, তাই ভাবছি যে সব পরিষ্কার হয়ে গেলে নিচে চলে যাব। অনেকক্ষণ ধরে বৃষ্টি দেখব, বৃষ্টি দেখতে না আমার ভীষণ ভালো লাগে। আর আমাদের বাড়ির সামনেটা কেমন একটা জল জমেছে সেটাও দেখব।
তো যাই হোক, আগে চটপট করে মানে ঘরের দরজার জানলার যে সাইডগুলো রয়েছে সেগুলো সব মুছে নিয়ে কাজ কমপ্লিট করে নিচে চলে আসলাম। এখন আর কোনো কাজ নেই। আর দেখতে পাচ্ছি যে কি জোরে জোরে ঝমামিয়ে বৃষ্টি চলে এসেছে। আর এই জলগুলো দেখো যাচ্ছে, ভীষণ ভালো লাগছিল। আগের দিন তো পুকুরটা প্রায় ডুবে গিয়েছিল, তাও জলটা টেনে নিয়েছিল, একটু শুকিয়ে গিয়েছিল। এখন যা বৃষ্টি হচ্ছে দেখছি পুরো পুকুরটাই ডুবে যাবে। আর দুটো সাইডেই পুকুর আছে, মানে এই পাড়ের মাছ ওই পারে, আবার ওই পাড়ের মাছ এই পারে যায়। আর বাইরে বৃষ্টি হচ্ছে, কি করব, এদিকে কারেন্টটাও নেই, সেই জন্য আমি আর মা বসে বসে বাইরের বৃষ্টিটা দেখছিলাম। আর কত ছোট ছোট মাছ লাফ দিচ্ছিল সেগুলোও দেখছিলাম বাইরে বসে বসে। কারেন্ট নেই তাই গরমও কিন্তু হচ্ছে, বৃষ্টি হচ্ছে তাও গরম হচ্ছে। আর বৃষ্টি কমতেই আমি কিন্তু বাইরে চলে এসেছি। আর ওইদিকে দেখছো মশারি দিয়ে কেমন ঘিরে দিয়েছে, ওই পারে একটা পুকুর আছে, ওই পুকুরের মাছগুলো যাতে এই পুকুরে না আসতে পারে সেই জন্য দাদাভাই মাছ মানে জানলা জাল দিয়ে, মানে এটা তো মশারি, তো এটা দিয়েই ঘিরে দিয়েছে। আর এই পুকুরে যে মাছগুলো আছে না সব দেখো কেমন পুকুরটা ডুবে গেছে।
এদিকে এত জল আর মাছগুলো না মাঝখানে কিলবিল করছিল, আমি তো দেখতেই চলে আসলাম। আর এখানে না গোয়ারগেলরা সকাল থেকে ঘোরাফেরা করছে, এরা মাছ খাওয়ার জন্য চারিদিকে ঘুরছে। এখানে একটা না দু তিনটেই কোয়ারগেল আছে। আর আমার না ভীষণ ভালো লাগছিলো এগুলো দেখতে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম, ভালো লাগলে পাশে থেকো। আজকের মতো বাই।